এই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর বিশেষ রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো যারা গিল্ডে ঢুকতে চান তারা আমার গিল্ডে ঢুকতে পারেন। গিল্ডের বর্তমান লেভেল চার। তো আমার গিল্ডে কিছু হার্ড হার্ড প্লেয়ার লাগবে, কাস্টম প্লেয়ার না, সরি, এই র্যাঙ্কের প্লেয়ার, যারা এগুলো সত্তর সাল থেকে দুই হাজার, চার হাজার, দুই চার হাজার করে আমার লোক ধরে দিতে পারে। তো ওই প্লেয়ার লাগবে। আর আরেকটা বিশেষ কথা, সেটা হলো যে গিল্ডের দুটো রুলস আছে। রুলসগুলো হচ্ছে, একটা হচ্ছে মেসেঞ্জার গ্রুপে ঢুকতে হবে, আরেকটা হচ্ছে যে প্রত্যেকদিন নয়টা থেকে, সরি ভুল হয়েছে, আটটা থেকে নয়টার ভিতরে একটি করে গান শোনাতে হবে। এই হচ্ছে রুলস, আর কোনো রুলস নাই। আর আরেকটা বিশেষ কথা আপনাদের মাঝে ছড়িয়ে দিই, সেটা হলো যে গিল্ডের পাঁচ লেভেল হলে একটি টুর্নামেন্ট খেলা হবে, যেটাতে ডুও ভার্সেস খেলা হবে। আর আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ঢুকে যান, পাঁচ লেভেলের আগে ঢুকলে আপনাদের জন্য ভালো হবে, টুর্নামেন্টটা খেলতে পারবেন। আর যদি পাঁচ লেভেলের পরে ঢুকেন তাহলে আর টুর্নামেন্টের আমি কোনো ইয়ে দিতে পারছি না। আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেসেঞ্জার গ্রুপ। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দে আমায়, আমি চুপটি করে দেখব আর ডাক।
আর ঢুকতে চাইলে কমেন্ট করুন,